রবিবার শ্রী শ্রী রবি শংকরজির 69তম জন্মদিন দিবস উপলক্ষে Tripura এক্সপো বডির উদ্যোগে আয়োজন করা হয় আগরতলা গণরাজ চৌমুহনী এলাকার art of living কার্যালয়ে এক রক্তদান শিবিরের। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ আরও অন্যান্যরা।
এখানে করছেন। আমি অনেক আগে একবার, তখন এই হলটা ছিল না সেখানে, অনেক আগে একবার এসেছিলাম আমি এখানে। তো আমি আশা করি যে আপনারা যে ধরনের সামাজিক কাজ করেন, আজকে এখানে ব্লাড ডোনেশনের একটা শিবির এখানে আপনারা করেছেন, যারা ব্লাড দিতে এসেছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব, ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীদেরকেও আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের উদ্যোগ আমি আশা করি আপনাদের দেখে অন্যান্য যারা সংস্থাগুলো আছে তারাও উদ্বুদ্ধ হবে এবং তারাও এগিয়ে আসবে। এবং আমাদের যে ব্লাড ব্যাংকগুলোতে আছে, যে রক্ত শূন্যতা সেখানে যেন অভাব না হয়, সেই সবাই উদ্বুদ্ধ হবে। এবং আমাকে এরকম একটা জায়গায় আপনারা নিমন্ত্রণ করার জন্য আপনাদেরকেও জানলাম, অনেক লোককে আমি চিনি, বা এটা জানতাম না যে আপনাদের এই সেন্টারের সাথে ওনারা যুক্ত। তো খুব ভালো লাগলো সবাইকে।